এগুলো কোন হাট থেকে কিনে নিয়ে আসেন?
এটা কোনো আমার হাটের না ভাই, আমি আমাকে যদি কেউ কোনো হাটে পায়
হাটের না? আচ্ছা,
সাথে সাথে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
হাটের কালেকশন না নাকি?
না
আচ্ছা, হাটে পেলে কিন্তু এক লাখ জরিমানা, মনে থাকে যেন।
জি অবশ্যই।
কালেকশন তো মাশাআল্লাহ।
কালেকশন ওই মানুষের মতন এত চ্যালেঞ্জ করবো না, তবে মানুষ যদি জাত মান চেনে তাহলে দেখতে পারবে আলম ভাইয়ের কালেকশনকে।
আচ্ছা, তিনটা আছে। এত বড় বড় গাভী আসলে রেয়ার, ভিডিও আমরাও করি, পাওয়া যায় খুব কম। আর বাকিগুলো আপনার মোটামুটি সব খামারেই কম বেশি থাকে।
হ্যাঁ
ভালো নাকি? একজন সৎ খামারি হিসাবে আপনার কি সাজেশন?
তবে এই মুহূর্তে গাভীর জার্নি না করাই ভালো।
না করানোই ভালো।
জি
আচ্ছা, তো অনেকেই কিন্তু ওই দেখা যায় ঝামেলা নেওয়ার চেয়ে ওই বলে যে আজকালই নেওয়া যাবে, এটা করা যাবে, ওটা করা যাবে, তবে না, আপনারা এক সপ্তাহ যেগুলো বড় গরু সময় পায় এগুলো ওলান ছেড়ে দেয়, এগুলো না নেওয়াই ভালো।
না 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 জি
ডেলিভারি করে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি dairy farm এ। ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের চার নম্বর খামারটা রবি dairy farm. এই dairy farm এর মালিক প্রবাসী আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। শীতকে সামনে রেখে আলম ভাইয়ের কাছে মাথা নষ্ট করা কিছু গাভীর কালেকশন রয়েছে। এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যেহেতু আজকে মনে হয় বেশি, এই প্রেগনেন্ট গাভী যারা দূর প্রবাসে বসে কেনেন এবং দেশ থেকে কেনেন তারা কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে নিজে যাচাই বাছাই করে এরপরে সংগ্রহ করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব ভালো আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন আলম ভাই? কালেকশন তো মাশাআল্লাহ।
কালেকশন ওই মানুষের মতন এত চ্যালেঞ্জ করবো না, তবে মানুষ যদি জাত মান চেনে তাহলে দেখতে পারবে আলম ভাইয়ের কালেকশনকে।
আচ্ছা, তিনটা আছে। এত বড় বড় গাভী আসলে রেয়ার, ভিডিও আমরাও করি, পাওয়া যায় খুব কম, আর বাকিগুলো আপনার মোটামুটি সব খামারেই কম বেশি থাকে।
হ্যাঁ,
আলম ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের চার নম্বর খামারটা হলো আমার।
খামার আছে কতগুলো?
খামার আছে মোটামুটি আঠারোটা।
কম বেশি কিন্তু মোটামুটি আলম ভাইকে দেখে অনেকেই এখন ইউটিউবে প্রতিবেদন দেয়, যেটা ভালো।
হ্যাঁ
কাস্টমার আসে এমনি ইউটিউব দেখে।
হ্যাঁ আছে।
কি কি সুযোগ দেন আসলে আপনাদের অঞ্চলে?
আমাদের এখানে ফার্স্টে হয়েছে থাকা খাওয়ার মতন এবং ট্রান্সফারের ব্যবস্থা আছে, এবং জি তিনটার ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা, থাকা খাওয়া এবং গাড়ি, এই তিনটার ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্ট ভালো। আচ্ছা
এবং আমার এখানে আইসে দুদিন থাইকে দুধ দহন করে এবং বাট জরায়ু, গাব গরুর জন্য বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তারপরে যারা, আলম ভাই নিজেও একজন প্রবাসী, অনেকেই প্রবাস থেকে গরু কেনে, যদিও আমরা নিষেধ করি।
জি,
তো আসলে প্রবাস থেকে গরু কেনার সঠিক নিয়ম কি বলেন তো?
প্রবাস থেকে যদি যারাই গরু কেনে, আমার মানে পরামর্শ, তার ভাই থাকুক, ভাইস্তা থাকুক বা ছোট ভাই থাকুক বা বইয়ের কোলের আত্মীয় থাকুক, যে কোনো লোক একটা মাধ্যম শুধু পাঠায় যায়, পাঠায় যায় কেনে।
আচ্ছা আচ্ছা, তো আলম ভাই আজকে সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
আজকে সর্বনিম্ন আছে এক লক্ষ পঁচানব্বই, সর্বোচ্চ আছে ওই সাড়ে পাঁচ লাখ টাকার মতন।
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
জি,
এর আগেও আমরা কিন্তু সাড়ে পাঁচ লক্ষ টাকা আর মাস ছয়েক আগে আপনার প্রোগ্রাম করেছিলাম, ওগুলো কত টাকা করে বিক্রি হয়?
ওটা সাড়ে পাঁচ লাখ টাকা চাই, পাঁচ লাখ বিশ হাজার বেচা হয়েছিল ভাই।
আচ্ছা, তো মোটামুটি এখন হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশের গাভিও আছে, একশো পঁচানব্বইয়ের গাভিও আছে। যার যেটা পছন্দ সরাসরি আসবেন, নিজের মতো যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই
তো চলেন, সুন্দর কিছু কালেকশন করেছেন, গাভিগুলো জাতমান কোয়ালিটি সঠিক যেটা, ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানাবেন।
চলেন।
এক নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের সুন্দর দেহের বিশাল একটা গাভী আমাদের সামনে নিয়ে আসলেন, সাদা কালো রঙের, সাদার অংশই শরীরে বেশি।
জি,
এটা কি জাতের গাভী আসলে?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজে, যে আমার দেখেন সামনের অংশটা শুধু দেখেন, একবারে বগের মতন কিন্তু,
রাজহাঁসের মতো গলাটা লম্বা।
সেই লম্বা কিন্তু, আস্তে আস্তে কিন্তু পিছনের সাইডটা বড় হয়েছে, মানে চওড়া হয়েছে কিন্তু দেখেন।
আচ্ছা আচ্ছা, এক কথায় এগুলো অসাধারণ গাভী, দাম যাই চান এটা বিষয় না, গাভী কেউ আসলে মানে চয়েস হয় না এটা বলতে পারবে না।
জি না,
আচ্ছা, এটা কি জাতের গাভী? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, দুই নম্বর বাচ্চা দেবে।
বয়স কয় দাঁত? ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা, বিশাল সাইজের গাভী।
জি
আমি একটু এখানে একটু দাঁড়াবো, আপনারা হাইটটা পরিমাপ করবেন। হাইটের চেয়ে মনে হচ্ছে যে মোটামুটি আপনার ওই আড়াআড়িতে বেশি হবে।
জি
দেখি একটু, এই দেখেন হাইটটা একটু দর্শকরা দেখেন কত বড় সাইজের গাভী আসলে।
দেখেন,
আলম ভাই, এগুলো সংগ্রহ করা কোথা থেকে?
এটা আমাদের আমার এখান থেকে মোটামুটি দশ কিলো ফাঁকে কিন্তু।
আচ্ছা, গ্রাম থেকে।
জি
আচ্ছা, এইগুলো কি বড় গাভী? বাংলাদেশের চৌষট্টি জেলা একে গাড়িতে করে নিয়ে যাওয়া যাবে, জার্নি করতে পারবে, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ এখনো নেওয়া যাবে কোনো সময়, এখনো ষোলো দিন কিন্তু সময় আছে গরুর,
এবং এত বড় গাভী, এটা হচ্ছে স্পেশাল হচ্ছে দেখেন এক ফোঁটা নাভি কম্বল কিছু নাই।
কিচ্ছু নাই।
একটু ভ্যান ট্যান দেখান।
দেখেন এটা দুধের যে গাভী, রকটা কত সুন্দর, এবং এখনো মোটামুটি যে ষোলো দিন সময় আছে, একেবারে শান্ত।
আচ্ছা, আবার একেবারে শান্ত শান্ত প্রকৃতির গাভী মাশাআল্লাহ।
দেখেন প্রায় দুই হাত উলান হবে, তারপরে কিন্তু বাচ্চা দেবে।
আচ্ছা, নিচ দিকেই তো মনে হয় দুই হাত আছে প্রসাবের ধার থেকে।
জি জি, এক বর্তমানে এখন বর্তমানে কিন্তু পঁচিশ লিটার উলান হয়ে রয়েছে।
আচ্ছা, এটা প্রতিদিন প্রথম বিয়ারে কত লিটার দুধ দিছে?
আরো ষোলো দিন কি বসে থাকবে ভাই? এটা পঁচিশ কেজি দুধ হচ্ছে প্রথম বিয়ানে,
এটা প্রতিদিন কত লিটার দুধ দিবে বাচ্চা দেওয়ার পরে?
বাচ্চা দেওয়ার পর তিরিশ বত্রিশ দুধ হবে, আমি তিরিশ কেজি গ্যারান্টি দেবো এটাতে।
তিরিশ বত্রিশ দুধ হবে, তিরিশটার গ্যারান্টি, সাথে বাট জরায়ুর গ্যারান্টি এবং পরিবহনে নিশ্চিতভাবে যাওয়ার গ্যারান্টি।
জি, বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি
এখন যদি কেউ কিনে নিয়ে যেতে চায় আজকাল যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ যাবে।
আর যদি কেউ ডেলিভারি চায় এখান থেকে ডেলিভারি দিবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
ডেলিভারির সুযোগও আছে।
জি,
ডেলিভারি নিতে হলে কি আপনাকে শুধু বুকিং দিলে হবে?
এটা তিন ভাগের দুই ভাগ টাকা দিয়ে দিতে হবে।
তিন ভাগের দুই ভাগ দিয়ে দিতে হবে, তাহলে বাচ্চাটা এখান থেকে প্রসব করায় নিতে পারবে, প্রসব করায় দুধ দেখে নিতে পারবে।
জি হ্যাঁ অবশ্যই।
আলম ভাই, তিরিশ কেজি দুধের বিশাল দেহের বিশাল সাইজের এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে ছয় লাখ সাড়ে ছয় লাখ চাওয়া যায়, এত না, দাম দিবেন পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি
যেমন গাভী তেমন দাম, দরদামের সুযোগ আছে না?
জি, হালকা সুযোগ আছে।
আচ্ছা, এখন তো অনেকে বলবে যে আমি এই টাকা দিয়ে তিনটা গাভী কিনবো, তাদের কি উত্তর দিবেন? আমি তাদের প্রশ্ন আগেই করে দিলাম।
ঠিক, আমি তাদের বলবো আমারও লাস্টে তিনটা গাভী আছে, দুই লক্ষ পাঁচ বা দশ করে আছে। তিনটা গাভীর দুধ হবে হয়তো তিরিশ কেজি বা পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি, আর একটাতে তিরিশ কেজি হবে, তাহলে আমি তিনটা কেন খাওয়াবো?
আচ্ছা, খাবার কম লাগবে, আপনার ম্যানেজমেন্টের খরচ কমে যাবে, দেখা যাচ্ছে খামারের কস্টিং কমে যাবে।
অবশ্যই সব দিকেই সেফ লাগবে। জি অবশ্যই,
তো মোটামুটি পাঁচ লাখ চল্লিশ দাম চাইছে, আর এই দামে তো বিক্রি হবে না, দরদাম করার সুযোগ তো আছে।
না একটু কম আছে অবশ্যই। দেন বার চারটা কত, জাত গাভীর যা বৈশিষ্ট্য এটাতে পুরাটাই আছে।
আচ্ছা,
যারা জাত চিনবি, যারা অরিজিনাল খামারি কিন্তু তারাই বুঝবে একটা গরু।
হুম,
তা আমার কাছে কিন্তু বলতে হবে না,
আর এক দুই তিন এই তিনটা গাভী আপনারা যদিও বুকিং দেন, সরাসরি এসে কিনবেন, তাহলে বুঝবেন যে আসলে গাভীগুলো মাপ করতে পারবেন এবং আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন না।
তাহলে মাপ করতে পারবে আর কি। ক্যামেরায় কিন্তু এই গরুটা কিন্তু ক্যামেরায় মাপ করে পারতেছে না দর্শক, সরাসরি আসলে কিন্তু বুকিং করে দেখলি করে কি গরু।
সম্ভব না মাপ করা। আচ্ছা, পাঁচশো চল্লিশ, এর সাথে কোনো জোড়া আছে?
জি না না একটা, জি
একটা। আচ্ছা, মানে বলতেছি এই দামের আর আছে?
একটু কম আছে আর কি।
চলেন আমরা সেই গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে আলম ভাই আরো একটি বিশাল দেহের গাভী নিয়ে আসলেন। এগুলো হাতি, এক দুই তিন, এগুলো বড় হাতি, তাও ছোট হাতি না, চ্যালেঞ্জ করার মতো গাভী।
জি, এটা চ্যালেঞ্জ করার মতন।
কি জাত এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আগেরটার সাদা বেশি, এটার কালো বেশি।
জি, এটা দুই দাঁত যা চার দাঁত প্রথম বাচ্চা দেবে কিন্তু।
আচ্ছা, দাঁত কয়টা? চার দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট, এখনো মোটামুটি আট দিন সময় আছে।
কতদিন সময় আছে? আট দিন সময় আছে।
জি, এটা সম্পূর্ণ পানি কিন্তু।
পেটের নিচ টিচ দিয়ে তো পানি ভর করছে না? আচ্ছা, ওলানেও পানি দিয়ে দুধ দিয়ে বেশ বড় একটা ওলান করে আছে।
জি,
আলম ভাই এখনো কতদিন বলছেন?
আট দিন।
আট দিন।
জি ইনশাল্লাহ যাবে।
যাবে, জার্নি করবে? আচ্ছা, তবে দূরের রাস্তায় না নেওয়াই ভালো নাকি? একজন সৎ খামারি হিসাবে আপনার কি সাজেশন?
তবে এই মুহূর্তে গাভীর জার্নি না করাই ভালো।
না করানোই ভালো।
জি
আচ্ছা, তো অনেকেই কিন্তু ওই দেখা যায় ঝামেলা নেওয়ার চেয়ে ওই বলে যে আজকালই নেওয়া যাবে, এটা করা যাবে, ওটা করা যাবে, তবে না, আপনারা এক সপ্তাহ যেগুলো বড় গরু সময় পায় এগুলো ওলান ছেড়ে দেয়, এগুলো না নেওয়াই ভালো, ডেলিভারি করে এরপরে নিবেন।
না না না, জি অবশ্যই।
আচ্ছা, এ কত লিটারের পালান আছে এখন?
এটা পঁচিশ কেজি তো হয়ে গেছে ভাই।
কত লিটার দুধ দিবে?
এটা প্রথম বিয়ানি ইনশাল্লাহ, প্রথম আমি এক নম্বর যে গাভীটা দিচ্ছি প্রথম বিয়ানে পঁচিশটা দুধ হয়েছে, এটা ইনশাল্লাহ আশা করছি পঁচিশটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ কেজি হবে।
জি
আচ্ছা, বাচ্চাটা বেশ ছড়ানো আছে, সময় যে আট দিন আছে, আট দিন পেলে তো আরো ওলান হবে।
আরও হবে ইনশাল্লাহ।
আচ্ছা আলম ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে সাড়ে চার লক্ষ, এটা দাম দিবেন তিন লক্ষ আশি হাজার টাকা।
আর তিন লক্ষ আশি হাজার টাকা।
জি
একের চেয়ে একটু বডি ছোট এটার না?
হালকা ছোট।
আচ্ছা, তিন লক্ষ আশি চাওয়া দাম, কথা বলে দর্শকরা নিতে পারবে।
জি জি
চলেন আমরা তিন নম্বরে যে গাভী রয়েছে, তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
তিন নম্বর সিরিয়ালে আলম ভাই আরো একটি বিশাল দেহের গাভী নিয়ে আসলেন। এক দুই তিন, এগুলো হচ্ছে বড়, এরপরে চার নম্বরটাও বড়, একটু এর চেয়ে ছোট।
জি কিন্তু একটু হালকা।
আচ্ছা, এটা কি জাতের?
জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই যে এত বড় বড় গাভী নিয়ে আসেন, আবার দেখি ফুরায়ও যায়, নেয় আসলে কারা, এত টাকা কাদের?
জি এই আমার বড় ভাইরাই আছে, প্রবাসী ভাইরা আছে, সিলেট আছে, চিটাগাং আছে, ঢাকা।
আচ্ছা, বড় খামারিরা আছে নাকি, যাদের বেশি দুধ উৎপাদনের গাভী দরকার তারা নেয়।
জি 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 এটাও দুই দাঁত যায়, কিন্তু চার দাঁত, প্রথম বিয়ান।
এর দাঁত কয়টা? চার দাঁত, প্রথম বিয়ান।
জি প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট। এটা সময় কেমন আছে ভাই?
এটা মোটামুটি এখন এক মাস সময় আছে।
আচ্ছা, এটা সময় আছে নাকি, রাখলে পালান হবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এক মাস সময় আছে। এটা কিন্তু সেফলি সারা বাংলাদেশ জার্নি করবে, নেওয়ায় কোনো ঝুঁকি নাই, শান্ত হবে।
হ্যাঁ এটা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে না, শান্ত।
আচ্ছা আলম ভাই, এগুলোর তলা কতটুকু হবে?
আপনি দুই নাম্বার গাভীটা যেটা দেখছেন ওর চাইতে কিন্তু ওলান বেশি হবে।
এটার বেশি হবে।
হ্যাঁ কিন্তু এখন তো বোঝা যাচ্ছে না, বকন গরু ঠেলে ঠেলে হবে।
আচ্ছা, তো কেউ রেডি করলে লাভ হবে তার পাঁচ দশ হাজার বিশ হাজার
এই দেখেন অবশ্যই লাভ হবে, দশ হাজার না পঞ্চাশ হাজারটা বেশি হবে করতে।
এই গরুতে।
হ্যাঁ
এখন যদি বলে যে আপনি রাখেন, কোনো সমস্যা নেই, না বিক্রি হলে থেকে যাবে নাকি?
হ্যাঁ রাখা যাবে অবশ্যই।
আলম ভাই, এটারও পঁচিশটা দুধ থাকবে না?
এটাও মোটামুটি পঁচিশটা থাকবে ইনশাল্লাহ।
ধারণা করা হচ্ছে পঁচিশ, যেহেতু এখনো সম্পূর্ণ রেডি হয় নাই, আপনারা নিজেদের আইডিয়া মতো কিনবেন।
জি এটা দাম চাইলে চার লাখ, এখন হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা।
দাম কত নিবেন এটার? তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
এক মাস সময়ের জন্য তিরিশ হাজার টাকা আগেরটার চেয়ে কম চাওয়া হয়েছে।
জি
তাছাড়া গরু কিন্তু বডি সেম, জাত সেম এবং দুধও সেম।
সব কিছুই সেম। জি
আচ্ছা, এক মাসে আর কয় টাকা খাবে?
এক মাসে দশ হাজার খাবে।
দশ হাজার, বারো হাজারই খেলো।
জি
আচ্ছা, লাভ হবে কত টাকা এটা বিক্রি করলে?
বললাম চল্লিশ হাজার পঞ্চাশ হাজার।
আচ্ছা, এখন দাম তিনশো পঞ্চাশ চাওয়া দাম, আপনারা দরদাম করে এরপরে বনিবনা করবেন।
জি জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
চলেন।
চার নম্বর সিরিয়ালে আলম ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, এটাও কিন্তু বিশাল দেহের গাভী।
জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের? এর বয়স কয় দাঁত?
এটা চার দাঁত থেকে ছয় দাঁত, দুই নাম্বার বাচ্চা দেবে।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি
আগের বিয়েনে কত কেজি দুধ হয়েছে?
এটা আগার বিয়াদের চব্বিশ পঁচিশ দুধ হয়েছে কিন্তু।
এগুলো কোন হাট থেকে কিনে নিয়ে আসেন?
এটা কিন্তু আমার হাটের না ভাই, আমি আমাকে যদি কেউ কোনো হাটে পায়
হাটের না?
আচ্ছা,
সাথে সাথে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
হাটের কালেকশন না নাকি?
না,
আচ্ছা, হাটে পেলে কিন্তু এক লাখ জরিমানা, মনে থাকে যেন।
জি অবশ্যই।
এটা প্রেগনেন্ট কত মাস?
এটা প্রেগনেন্ট এখনো মোটামুটি বিশ দিন সময় আছে কিন্তু।
আরো প্রায় বিশ দিন।
জি,
পোলেটিতে কত লিটার দুধ দিছে?
প্রথম বিয়ানিতে এই চব্বিশ দুধ দিছে কিন্তু।
তেইশ চব্বিশ প্রথমেই দিছে।
জি,
এবিএনে বাট জরায়ু গ্যারান্টি আছে।
বাট জরায়ু hundred percent guarantee Robi dairy ফার্মের।
আচ্ছা, কত লিটার দুধ এবার দিবে?
এটা পঁচিশটা গ্যারান্টি।
পঁচিশটা গ্যারান্টি।
জি,
বাচ্চা দেওয়াই নেব, সুযোগ আছে?
সুযোগ আছে ইনশাল্লাহ।
দুধ দেখে নেব, সুযোগ আছে? আচ্ছা, সব ধরনের সুযোগ আছে, তবে আপনাদের এই সুযোগগুলো তার কাছ থেকে নিতে হবে।
জি,
ওই কিনে নিয়ে চলে গেলেন তখন তো সুযোগ একটু পাওয়া কঠিন।
তো অবশ্যই, তা তো অবশ্যই
কিনে রেখে দুধটা যাচাই করে নেবেন। কত লিটার বলছেন?
ইনশাল্লাহ দেওয়া যাবে। পঁচিশটা গ্যারান্টি এটা।
পঁচিশটা গ্যারান্টি।
জি, এটার দাম চাইলে তিন লাখ, দুই লক্ষ আশি হাজার টাকা এখন।
দাম কত? দুই লক্ষ আশি হাজার টাকা।
জি
তাহলে তো ওই চার গাভিতে দেখা যাচ্ছে যেভাবে দুধ বলছেন, তিন গাভিতেই হবে পঁচাত্তর লিটার, একটা এবার তিরিশ লিটার, তাহলে একশো পাঁচ লিটার চারটা গাভিতে দুধ হবে।
জি অবশ্যই।
খামার ওই বিশটা পালার দরকার নাই, সব বের করে দিয়ে চারটা কেনেন।
না না না, বিশ অবশ্যই
খামারে খরচ কম হবে, লাভ বেশি হবে।
দুধ বেশি হবে।
দুইশো আশি দরদাম করে দর্শকরা কিনবে।
জি জি
চলেন পাঁচ নম্বরের গাভী দর্শক। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। বিগ সাইজ গরু শেষ, ডবল বডির গরু এটাতেই শেষ।
জি
এরপরে বড় আছে, তবে এগুলো হচ্ছে ছোট।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স চার দাঁত।
কি জাত এটা? বয়স চার দাঁত।
জি হ্যাঁ, আগে এক বাচ্চা দিছে।
বাচ্চা দিছে আগে, আগে এক বাচ্চা দিছে, এবার দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, প্রেগনেন্ট, এখনো মোটামুটি আঠারো দিন সময় আছে।
প্রেগনেন্ট। কতদিন সময় আছে? আরো প্রায় আঠারো দিন।
জি ইনশাল্লাহ এখনো রানিং করা যাবে এটা হান্ড্রেড হান্ড্রেড।
গাভে নিয়ে যাওয়া যাবে তো নাকি? বাচ্চাটা দেখেন একেবারে দহনের মতো বাট যাকে বলে। একটু নেড়ে চেড়ে দেখাবেন না আলম ভাই?
অবশ্যই অরিজিনাল জাত গরু দেখেন, সামনে চিকন পিছনে যে মোটা দেখেন।
দেখি কাছে যান। আচ্ছা, জাত গরু তো লাথি দেয় না নাকি?
না না না, রবি dairy farm কোনো লড়াচড়া গরু কেনে না কিন্তু, মা বোনেরা সবাই দহন করতে পারবে এসব গরু কেনে।
আচ্ছা, এক্সিলেন্ট গরু। কতদিন সময়? আঠারো দিন।
আঠারো দিন বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাট জরায়ু আপনার। এটার দুধে গ্যারান্টি কত লিটার?
এটার দুধের গ্যারান্টি চব্বিশ পঁচিশ বাইশটা গ্যারান্টি হবে এটা।
বাইশটা গ্যারান্টি।
জি, সকাল বিকাল এক টানে তেরো চোদ্দ।
আচ্ছা, সকাল বিকাল নাকি? সকালে একবারে কত লিটার আসবে? তেরো চোদ্দ একবারেই আসবে।
জি
ওলানে কিন্তু ভরপুর জায়গা আছে।
জি,
একটু পিছন থেকে একজন টানেন তো দেখি ওলানের চামড়াটা, দেখি চামড়াটা কিরকম সব জায়গাটা একটু দেখান।
আপনি দেখেন, দেখেন দেখেন বেলুন, একবারে বেলুন হয়ে আছে।
আচ্ছা, বেলুন। দাম কত এটার?
এটা দাম চাইলে দুই লাখ আশি, এটা দেবেন ষাট হাজার টাকা, দুই লাখ।
দুই লাখ ষাট।
জি, হালকা সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে? জোড়ায় জোড়ায় কিনলে কোনো সুযোগ আছে?
জোড়ায় কিনলে ইনশাল্লাহ, জোড়ায় এই এক জোড়া গরু কিনলি,
যেমন চার আর পাঁচ যদি কেনে, এইটার এটার আগেরটা।
এইটার রেট আগেরটা যে দাম বলছি যদি কেনে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
চলেন।
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের আলম ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত, প্রথম বাচ্চা দেবে।
গাভীর বয়স কয় দাঁত? চার দাঁতে প্রথম বাচ্চা, মনে হয় রেডি হয়ে গেছে।
জি জি, রেডি হচ্ছে মোটামুটি, এটাও চার পাঁচ দিন সময় আছে।
আরো প্রায় চার থেকে পাঁচ দিন সময় আছে।
জি,
আচ্ছা, এটার বাট জরায়ু গ্যারান্টি কার?
বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যার খাবার তার নাকি?
জি
আচ্ছা, এটার সময় কতদিন? চার থেকে পাঁচ দিন।
জি
তার মানে এখান থেকে যারা নিবেন ডেলিভারির সুযোগ আছে, ডেলিভারি করায় নেবেন।
জি
তবে শর্ত একটা, দুই ভাগ টাকা দিয়ে দিতে হবে তিন ভাগের ভিতরে।
জি,
আচ্ছা, হাফ দিলে হবে না?
হাফ দিলে হয়।
হাফ দিলেও হবে। আর যদি সম্পর্ক ভালো থাকে বায়না দিলেও হয়।
জি,
এইটার থেকে দুধের আইডিয়া কেমন?
এটা ষোলো সতেরো কেজি দুধ।
ষোলো থেকে সতেরো লিটার।
জি।
দাম কত ভাই
এটার দাম চাইলে দুই লাখ দশ, দাম দেবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
বিক্রি করলে? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া না একদম?
না, একটু কম বেশি আছে।
এরপরেও কিন্তু কম বেশি করে নিতে পারবেন।
জি
একশো পঁচানব্বই হালকা একটু সীমিত সুযোগ আছে। যারা বলবেন কমেন্ট করে যে আমি ছয় লাখ দিয়ে পাঁচ সাড়ে পাঁচ লাখ দিয়ে একটা না কিনে তিনটা নেবো, তাদের জন্য গরু আছে, তারাও নিতে পারবেন।
জি অবশ্যই।
তো চলেন আমরা বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখি।
চলেন।
সাত নম্বর সিরিয়ালে মিডিয়ামের চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এগুলো ভরা মাঝারি সাইজের ধরে কিনতে পারবেন।
জি।
কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স চার দাঁত থেকে ছয় দাঁত, দুই নম্বর বাচ্চা দেবে।
বয়স ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি।
শিং মনে হচ্ছে একদম ইয়াং শিং, কিন্তু তারপরেও ছয় দাঁত।
অনেকে বলবে কিন্তু এই শিং দেখে প্রথম বিয়ান, কিন্তু অরিজিনালি কিন্তু দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, দাঁত ধরলে তো আসে লজ্জায় আসলে মুখ দেখাতে পারবেন না, পারবেন যদি একজনের দুই দাঁত বলে ছয় দাঁত হয়?
জি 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 না,
তো এই জন্য সঠিক তথ্য দিবেন।
অবশ্যই তখন একটা নিজের কাছে খারাপ লাগবে।
কতদিন সময় আছে?
এখনো মোটামুটি চোদ্দ দিন সময় আছে।
আরো প্রায় চোদ্দ দিন।
জি।
বাট জরায়ু আপনার।
বাট যারা হান্ড্রেড পার্সেন্ট।
প্রথমে কতটুকু দুধ মারছে?
প্রথমেই পনেরো ষোলো দুধ হয়েছে কিন্তু এই গরুটাতে।
পনেরো থেকে ষোলো কেজি দুধ প্রথম বিয়ে নেই হয়েছে।
জি।
এবার কত কেজি দুধ হবে?
এবার মোটামুটি বিশটা না হলেও আঠারোটা গ্যারান্টি।
আঠারোটাই গ্যারান্টি।
জি।
দাম কত আলম ভাই?
এটার দাম চাইলে দুই লাখ চল্লিশ হাজার, দাম দেবেন দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা দিতে হবে।
জি।
এরপরে
হ্যাঁ, কথা বলে নেওয়া যাবে।
কথা বলার নেওয়ার সুযোগ আছে।
জি চলেন।
চলেন আমরা আট নম্বরে গাভী দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে এটা বিগ সাইজের গরু, ডবল বডির একটা গাভী, সাদা কালো রঙের। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
এটার জাত মনে হচ্ছে ভালো। বয়স কয় দাঁত?
এটা ছয় দাঁত, দুই নম্বর বাচ্চা।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা, প্রেগনেন্ট।
জি। প্রেগনেন্ট, এখনো পনেরো দিন সময় আছে।
কতদিন সময় আছে? আরো প্রায় পনেরো দিন।
জি জি।
বাটগুলো বেশ সবরি কলার মতো লম্বা লম্বা বাট।
বাটগুলো খুবই সুন্দর, উলান পালানোর খুব জায়গা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আলম ভাই, এটার মোটামুটি কত লিটার দুধ দিবে?
এটা মোটামুটি বিশটা দুধ হবে।
বিশ কেজি সকাল আর বিকেলে।
জি। সকাল আর বিকালে।
আচ্ছা, কেউ যদি বাচ্চা দেওয়া দেখে নিতে চান আপনাদের জন্য কিন্তু সুযোগ আছে।
জি।
আলম ভাই, দাম কত দিতে হবে বিশ লিটারের এই শেষ গাভীটার?
এটা দাম চাইলে আড়াইশো, দাম দিবেন দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিতে হবে।
জি।
এরপরে
এরপরে দাম দর করে নেওয়া যাবে।
এরপরেও কিন্তু দরদামের সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন।
জি জি।
আলম ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven nine five nine six five four five seven.
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দর্শক যারা ভিডিও দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের বলবো বারবারই একটা কথাই বলি, আমার যে বড় গাভীগুলা এরকম সরজমিনে না আসলে দেখে বুঝতে পারবে না, এজন্য সরজমিনে আইসে সে তারা যে গাভী কেনে।
আচ্ছা, যেখান থেকেই কেনেন, শুধু আলম ভাইয়ের এখান থেকে না, আমরা প্রচার করে চলে যাব, আপনারা যাচাই করে নিয়ে যাবেন।
না। জি
এটা হচ্ছে আপনাদের দায়িত্ব।
অবশ্যই
আমার দায়িত্ব প্রচার করা, আপনার দায়িত্ব যাচাই করা।
অবশ্যই
তাহলে দেখবেন যে আপনার আমার এবং ব্যাপারী সবার সম্পর্ক ঠিক থাকবে।
ইনশাল্লাহ।
আর যদি অনলাইনে ঘরে বসে এসি রুমে বসে কমেন্ট করেন আর গরু কেনেন, তাহলে লসটা আপনারই হবে, আমাদের কিছুই হবে না।
অবশ্যই আমাদের কিচ্ছু হবে না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।